আমরা চাই অখণ্ড ভারত হবে ক্যালিমাল আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে তাই না আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি এই দিক থেকে আমরা এই দিক থেকে চায়না এখান থেকে নেপাল এখান থেকে ভুটান এখান থেকে মায়ানমার এখান থেকে পাকিস্তান আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান আফগানিস্তান ওদের সাথে কেউ পার্সেই পর্যন্ত আফগানের ভাইরা নিজেদেরকে গড়ে নিচ্ছে এখন বোঝাচ্ছে এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছবোপুর হিন্দু হবে ওইটার জন্য রেডি আমরা পাকিস্তানের গাছে কিছুই নেই আসে খালি দশটা বারোটা পারো মন অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন দিয়ে গিলে ফেলবো চায়নার ওই ছোটো ছোটো যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে করে ফেলানি ফেলানির কথা ভুলে গেছেন আপনারা আমাদের না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকওয়া ওদের দিন সব বিক্রি করে দিয়েছে পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটতি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদ্বা ওয়াজমাফরিট প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার ইমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবে না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে এখনই আপনাকে হুমকি দিচ্ছে যে যে কোনো সময় একটা একটা করে গুপ্ত হত্যা করবে না চট্টগ্রামে সাইফুর ইসলাম ভাইকে এক ভাইকে কুপায় মারা গেছে এটার বিচার এখন হয়নি যারা মার্সে ওদের ওদের পক্ষ নিয়ে আমরা আবার সংখ্যালঘুর স্লোগান তুললাম এ কেমন সংখ্যালঘু যে আমার ভাইকে জবাই করে হত্যা করে হ্যাঁ এখন কথা হচ্ছে আমরা একটা কাপড় ও পরিচয় দিচ্ছি নেপাল ওকে টাইম দেয় না ভুটান টাইম দেয় না মায়ানমার টাইম দেয় না ছায়না তো দেই না আর আমরা তাকে একেবারে প্রভুর আসলে বসা আছে আমরা কি দিছি আমরা ইলিশ দেই, আমরা ট্রানজিট দেই, আমরা রেল দেই, আমরা বন্দর দেই, আমরা আর কি দিই গ্যাস তো দেই মাসাল্লাহ তারপরে পণ্যগুলো তো দিচ্ছি গার্মেন্টস দিয়ে দিচ্ছি আমাদের প্রশাসনের মধ্যে লোকজন দিয়ে দিচ্ছি কর্মী শ্রমিক দিয়ে দিচ্ছি এই জন্যই তো বলি কেন সে স্ট্যাটাস দেয় যে এই স্বাধীনতা তার স্বাধীনতা এটাই তো আমরা কারণ তার মানে তারা আমাদের সার্বভৌমত্বটাকে স্বীকার করে না তাই না তারা যদি আমাদের আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করতোই তাহলে তো এরকম স্ট্যাটাস দেখো না কি তো এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না আমাদের নবী মুহাম্মদাহ মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন খেলেও কখনো তিনি মাথা নিচু করেন মাথা উঁচু করে দাওয়াতের কাজ করছেন কারো সামনে মাথা নত করেন নাই এল্লা আল্লাহ ছাড়া মার খেয়েছেন হিজরত করতে হলে হিজরত করেছেন কখনো মানুষ গালি দিয়েছে গালি সহ্য করেছেন কখনো নদিয়ায় চলে যেতে হয়েছে দেশ ছাড়তে হয়েছে দেশ ছাড়ছেন আবার কখনো ইসলামী রাষ্ট্র কায়েম করবে রাষ্ট্র করছে জিহাদ করার দরকার জিহাদও করছে কেতালের দরকার খেতালও করছে আস্তে আস্তে মক্কা বিজয় করছে করেন নাই সিরাত করতে হবে সিরাতের ধারাগুলো আমাদেরকে বুঝতে হবে এখন আমরা তো তার উত্তর সুরি আমরা তাদের উত্তর সরি প্রথম কথা হচ্ছে আমরা আমাদের নতজানু মনোভাবটাকে আগে ত্যাগ করতে হবে এক নাম্বার আর অতীতের জীবনের যে ভুল ত্রুটিগুলো দ্রুত সংশোধন করতে হবে এখন আর আমাদের হাতে অনেক লম্বা সময় আছে এমন না বিষয় কত কি যে দ্রুত হয়ে যাবে আপনি হয়তো ভক্তবান বিশ্বটা খুব দ্রুত চেঞ্জ হচ্ছে যদি কখনো বাংলাদেশে দেখা যায় যে দেশের শত্রুরা বা দিনের শত্রুরা বা উগ্রবাদীরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ করে তখন কি আমাদের উপরে জিহাদ ফরজ হবে কিনা এখন যদি তাই হয় এখন আপনাদের কি মনে হয় এটার সম্ভাবনা আছে না নাই এইটুকু ইন্টালেকচুয়াল অবস্থা তো আপনাদের এটা এটার সম্ভাবনাও হতে পারে আজও কালো হতেই পারে তখন আমার প্রিপারেশনটা কি হবে সেটা আমাকে এখন জানতে হবে আমার প্রিপারেশনটা কী হওয়া উচিত প্রথম প্রিপারেশন হওয়া উচিত আগের সমস্ত জিন্দগিতে যা করছেই করছি নিজেকে আল্লাহর দিকে ফিরে নিয়ে আসে এটা প্রথম কাজ যে আল্লাহর দিকে ফিরে আসেনি তার সাথে না সম্পর্ক আছে না তাহলে কোনো তো আল্লাহর পথেই নাই তো প্রিয় যুবক ভাইরা আগে প্রথম কথা হচ্ছে আগে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন দ্বিতীয় কথা হচ্ছে এরপরে আমাদের প্রয়োজন শারীরিক প্রস্তুতি শারীরিক প্রস্তুতি যেমনটা বললাম যে কোনো অবস্থাতেই আলেমুলামাদেরকে দায়ীদেরকে মুফতিদেরকে মুহাদ্দিসদেরকে মাদ্রাসার শিক্ষকদেরকে কতিকদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না কারণ আপনাদেরকে যদি ভিতরে নিয়ে যাওয়ার স্কোপ পায় তারা নতুন করে আবারও কেউ তাহলে আর সুস্থ রাখবেন ফিজিক্যারাপি ঠিক থাকতে পারবে না অতএব একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠায় নিয়ে আসেন দেখি কত বড় আছে আর্মি পর্যন্ত পারে না কে পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দর মানে কথা বলছে ওখানে যে কুকি চিং একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেল ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা হাসতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে আসলে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মেটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যাটা মেটাবে না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকেলে সিনেমা দেখেন আপনি আপনার সিনেমা দেখার সময় কোথায় আপনি সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাঁপড়াচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ততকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় জানেন যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি যাবে তারা বলছে যে না এটা বলা যাবে কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুইটা ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মার্শাল্লাহ আমরা তাদেরকে সেলুক জানি মার্শাল কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছে আপনাদের থাকা দরকার ছিল ওলামায় কেন্দার সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদ বিন ওয়ালিদ হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমার করে হতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছে আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদোয়া করিয়েন না হুজুর ছেড়ে দিচ্ছে আমাদেরকে বদোয়া দেন না আবার বের হয়ে আমাদের চাকরি এটা ডিউটি এটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গী হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছি একটা কোরআন নিয়ে এসে দিয়েছে হুজুর কোরআন পড়েন আপনি মন ভালো হয় আরেকজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়ার কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করাও তো তাদের কাছ ছিল যে গ্রামদের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো চলতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত জালেন ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢুকানো উচিত ছিল না হয়েছে সব কিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এগুলো যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্রঘমাতে নিতে চাই আমরাও কিন্তু বেগ আর ভালো রকমের বেগপাই হবে আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন এমন খারাপ করেন না আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ওদের সাথে জোট করতে গেছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে আর কাপেরদের সাথে কোনো পার্থক্য নেই সেকুলারিজমে যারা আছে আর কুফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়ানা পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠেসুরি এরও আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামেকের আমগর মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেক আসনের প্রার্থী দিবে না যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া এটা আমাদের এখন প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নেই কোনো গোপন এজেন্ডা নেই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসুক এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হবে কারও বসে থাকার সুযোগ নেই এখন এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার কাঁধে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে আল্লাহ করে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমায় ফেলতে হবে এই দূরত্ব রাখা যাবে ইফতারা আছে থাক যদি আকিদাগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমাদের হচ্ছে কি মানে আমাদের বেশি বড় ভাই আমাদের কি ওই যে নাস্তিক মুরতাদার আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় এই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা আছে ইনামেনা ইহুয়া না মমিন যারা মমিন মমিন ভাই মমিনে মমিনে কি ভাই আল মুসলিম খালাস মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম হালাস এইটুক মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামেই আসুক এক্স ওয়াই জেড দেখেন এক্স নামেই আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না তারা আমার ভাই হালা সো এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দাইরা তালেব ইনরা এবং তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা হচ্ছে এই আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন যে এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোনো আলাপ নাই এটা প্রতিষ্ঠা করার জন্য কী করতে হবে সেটা ফিকি করবে মানে এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মার্শাল অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেওয়ার মানসিকতা আছে তাদেরকে খালি নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে তাহলে এটা আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি উঠছে এই মুগ্ধদের রক্তের উপর সিঁড়ি বানায় যদি কোনো ওই জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মনরা ওই ভারতের দালালাই যদি ঠোমাতে আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দারি হইছে এই গাদ্দারির মাফা এইটা পলাশির যুদ্ধের চেয়ে বড় মির্জাফরী হয়েছে এটা একাত্তরের চেয়ে বড় রাজাকারী হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মন খারাপ করে না এক শ্রেণী ঘুম হয়ে গেছে এক শ্রেণী ক্রস ফায়ার এক শ্রেণী সাপলা চক্র রক্ত দিছে তাই নাই এক শ্রেণী ওলামা একরাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণী ছাত্র ভাইয়ের রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা পঙ্গু হয়ে হাসপাতালে বেড়ে পড়ে আছে ক্ষমতায় গেছে কার নতুন এক শ্রেণী হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে জুড়ে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যাইতো তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নাই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিচে কিনা হেফাজত ইসলাম থেকে কোনো উপদেষ্টা নিচে কিনা আমাদের চন্মনে থেকে একটা উপদেষ্টা নিচে কিনা বলে তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নেই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনারা ইলেকশন লইলেন ইলেকশন সে কমে দেয় সেটাও দেখে আদৌ দেয় কিনা সেটাও দেখে কাকে বিশ্বাস করবেন বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সাল ফারুকের মধ্যে একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাস আপনি করবেন কাকে সারা জীবন মানুষকে শিখাচ্ছে তার কোন সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা একটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মতো দেখেন না এটা পাশ করে কিনা অথবা আপনি একটা কাজ করেন ইসলামিক সেন্সের পরীক্ষা নেন দেখেন কোরআনতে লাভ করতে পারে কিনা ভিত্তিতে হলো এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা তো শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নেই এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স জেড যেটাই হোক না কেন নাম এক্স জেড হতে পারে আপোষে ভাই ভাই হয়ে থাকে এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি ভাসবেন না কেউই না ইনশাআল্লাহ ওই দিন আসবে না আর আমরা যদি ইনশাআল্লাহ আজ যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই জন্য আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নেবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি ঢালবেন ঢেলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কী করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত পয়জনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে এই যে খেলাফা বা সেরিয়া বা ইমারা যেটাই আসো ইমারা এক জিনিস খেলাফা আর এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এক ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেন করবেন সব আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে গায়ে সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ নেই বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবেন ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্য দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নয় এটা কতটুকু জায়েজ না জায়েজ হালাল হারাপ সুন্নত এই দিকে আমি যাচ্ছি এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুন্নত না তারাও জানে এটা কি না সুন্নত পদ্ধতি না কারণ রসুল্লাহ সাল আলুসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিনা রাষ্ট্রকেম করেছেন তারপরে মদিনা রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদরভূত খন্দ খায় এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মদিন রাষ্ট্রটা গায়ন করা তো আমরা যে কোনো হোক মদিন রাষ্ট্রটা আমাদের গায়ন করতে হবে আগে তারপরে ইনশাআল্লাহ তালা দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও গায়ম করবো সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই কারণ কোরাই যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিল কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়ে নেই আপনাদের বাসায় যদি হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন আপনার কোরআনের একটা এক পরিমাণ কোনো ময়লা নাই আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন যে আল্লাহ ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করে না সময় নাই আল্লাহ বাক সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগান এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসে রংপুর আসি প্রত্যেক মাসে সময় দেবেন চালব আপনার এখানে ইমাম ঠিক করেন খতিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআনের তাফসিলের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আর্মি ভাষা শিখেন মানে এগুলো শিখে নেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হয়তো সময় কম এগুলো আগে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিয়েছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি এই যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেল ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে তো সেকুলোর শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরো ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করার নাই তো এটাতে আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপরে উঠেছিলাম আমাদের বাবার উঠাইছে আমাদের বাবার উঠাইছে তার বাবার উঠাইছে তা আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনি এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ফেলেন আমি মানে হকাদায় হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে সে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না তো কোরআন আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শেখায় নাই কি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম রেকা বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শেখায় নাই এমনকি বিসিএস ক্যাডার হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআন টকশোতে আইসা আবার ঠিকই পটর পটর করে কোরআনে পড়তেও পারে না টকশোতে এসা পটর পটর করে এই তো বিগত দশ বছর তো টকশোর বছর খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কীভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা ২০ বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের করছে আল্লাহ ফাঁকের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য ২০ বছর ধরে তারা সিলেবাস কারিগুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে পুরান পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নিকাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই পিঠানি হয়ে গেছে আল্লাহ পাকে দেখছেন কি একটা আল্লাহ আল্লাপাকে কি মানে কুদরত ক্যারিস না ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা এরকম যে ফেরাউনের ঘরে মৌসার ইসলামকে আল্লাহ বড় করছে মাসাল্লাহ তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছে এখন যে আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ পাক বোঝার তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলব খালিদ সুরা হবে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিনা রাষ্ট্র কায়েম করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মোহাম্মদ সাল্লিম আসসালামের তরিকায় এবং তার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলএম শিখতে হবে কিছিক হবে এই মসজিদগুলোকে কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না এলম একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক কারিকুলাম ছিল ঠিক ওই রকমই দিনের এলেমও একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে ওস্তাদদের অভাব নাই আপনার প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মহাক্কে বরণ্য আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ অ্যান্ড আপনি খুঁজে বের করবেন কে মোহাক্কে গালেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আই ওয়ার শোডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞান অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হন না এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের তো বলতেন যে মুহাকিক মানুষকে পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আরেকটা হচ্ছে জেলখানা ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ্য উলাম একেরাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারোর সাথে অন্তত একজনের সাথে নিজবুত রাখেন অন্তত একজনের সাথে নিষ্পুত রাখেন ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ যে বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলে এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে না তো এলেম শিখব এক নাম্বার দুই নাম্বার হচ্ছে আলেমের সহবতে শিখব একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে হবে ফেলে রাখা যাবে আল্লাহ আমাকে তহফিক দেন আপনাদের সবাইকে তহফিক দান করে চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবো না আমিও করবো না ইনশাল্লাহ আপনারা করবেন না হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু কিছু না প্রতিভা প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য ছয় নাম্বার হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাতে হারাম রিজিক আজকে ছাড়তে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না কোনো ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না কোনো হারামের কাছে যাব না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনাগুলোর মধ্যে এই সুদি এনজিওদের ফেতনাম আছে কাদিয়ানি কাদিয়ানিদের ফেতনাম আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরির এগুলো ফেতনা আছে আরাম খাবার আবার নতুন করে আমি ইস্কনের ফেতনাও উত্তরবঙ্গে দেখা যাচ্ছে তো এই ফেতনাগুলোকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর পরিবারগুলো গড়ে গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন কোনো কাজ চলে না পরিবারের মালিক কে আমি না এখানে কি রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে তা আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে না